সো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচে ভারতীয় দল চব্বিশ রানে জয় পায়। ওডিআই বিশ্বকাপে হারের বদলা নিল team India. রোহিত শর্মার ব্যাটিং তাণ্ডবে দুশো পার ভারতীয় দল। এবারে বিশ্বকাপে সবচেয়ে কম বলে অর্ধশত রান পূরণ করেন রোহিত শর্মা। অস্ট্রেলিয়া হেরে যায়, বাংলাদেশের জন্য ভাগ্য খুলে যায় এবং আত্মহারা বাংলাদেশের সমর্থকরা। বাংলাদেশও পৌঁছতে পারে সেমিফাইনালে। তো চলুন দেখে নিই কোন অঙ্কে সেমিফাইনালে পৌঁছতে পারে বাংলাদেশ দল। তো শুরুতেই বাংলাদেশ যদি ব্যাট করে তাহলে আফগানিস্তানকে বাষট্টি রানের ব্যবধানে হারাতে হবে। মঙ্গলবার শুরুতে ব্যাটিং করছে আফগানিস্তান, অর্থাৎ আফগানরা যা স্কোর করবে সেই টার্গেটে বাংলাদেশকে পেরোতে হবে তেরো ওভারে। তো চলুন বন্ধুরা, এক ঝলকে দেখে নিই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচের ফলাফল। তো প্রথমে ব্যাটিং করে ইন্ডিয়া কুড়ি ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে দুশো পাঁচ রান করে। বিরাট কোহলি শূন্য রানে ফিরে গেলেও রোহিত শর্মা ম্যাচের হাল ধরেছিল এবং প্রথম থেকেই বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে শুরু করেন। তিনি একচল্লিশ বলে বিরানব্বই রানে একটি বিধ্বংসী ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল আটটি ছক্কা ও সাতটি চার। তো এবারে বিশ্বকাপেই সবচেয়ে কম বলে হাফ সেঞ্চুরি করেন, কুড়ি বলে পঞ্চাশ রানে পৌঁছে যান রোহিত শর্মা। তো তিনি যদি সেঞ্চুরি করতে পারতেন তাহলে হয়তো সবথেকে কম বলেই শতক হাঁকাতেন তিনি, কারণ এর আগে ক্রিস গেইলের সাতচল্লিশ বলে সেঞ্চুরি এসেছিল, কিন্তু রোহিত শর্মার একচল্লিশ বলে বিরানব্বই রান হয়ে গিয়েছিল। হয় সেঞ্চুরি করলেই অবশ্যই তাকে পেরোতে পারতেন। ঋষভ পন্থ এই ম্যাচে চোদ্দো বলে পনেরো রান করেন এবং সূর্যকুমার যাদব ষোলো বলে একত্রিশ রানে একটি বিধ্বংসী ইনিংস খেলেন। তো শিবম দুবে বাইশ বলে আঠাশ রান করেন এবং শেষের দিকে এসে হার্দিক পান্ডিয়া তাবড়তোড় ইনিংস খেলেন, সতেরো বলেই সাতাশ রানে একটি বিধ্বংসী ইনিংস খেলেন। রবীন্দ্র জাদেজা পাঁচ বলে নয় রান করেন। তো সব শেষ মিলিয়ে কুড়ি ওভার শেষে দুশো পাঁচ রান করেন। ইন্ডিয়ার ব্যাটিং থেকে মনে হয়েছিল একসময় হয়তো দুশো কুড়ি পার করবে team India, কিন্তু তা সম্ভব হয়নি। তো দ্বিতীয় স্পেলে এসেই তো দ্বিতীয় স্পেলে এসেই অস্ট্রেলিয়া সেই ট্রাভিস হেড আবারও বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে শুরু করেছিল। হয়তো মনে হয়েছিল একটা সময় যে অস্ট্রেলিয়া এই ম্যাচ জিতে নেবে, কিন্তু তা সম্ভব হয়নি। শুরুতেই ডেভিড ওয়ার্নারের উইকেট পেয়েছেন অর্শদীপ সিং এবং ট্রাভিস হেড ম্যাচের হাল ধরেছিলেন। তিনি তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করেন চারটি ছয় ও নটি চারের সাহায্যে। এবং মিচেল মার্শ তিনি আঠাশ বলে সাঁইত্রিশ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন। তো তার অবশ্য দুই থেকে তিনবার সুযোগ দেওয়া হয়েছে এবং ভারতীয় দল দুই থেকে তিনটি ক্যাচ মিস করেছেন, ওই কারণে সে নির্ভয় ব্যাটিং করেছেন। মিডিলের দিকে বারো বলে কুড়ি রান করে ম্যাক্সওয়েল আউট হয়। তার ইনিংসে ছিল একটি ছক্কা ও দুটি ফোর। এছাড়া অস্ট্রেলিয়ার দলে কেউই দাঁড়াতে পারেননি। মার্কাস স্টোইনিস চার বলে দুই, এগারো বলে পনেরো করেছেন টিম ডেভিড এবং ম্যাথু ওয়েড দুই বলে এক, সাত বলে প্যাট কামিংস এগারো করেছেন এবং সাত বলে চার রান করেছেন মিচেল স্টার্ক। তো কুড়ি ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো একাশি রানে থেমে যায় অস্ট্রেলিয়ার ইনিংস এবং ইন্ডিয়া এই ম্যাচ চব্বিশ রানে জয়লাভ করে। তো ইন্ডিয়ার হয়েই উইকেট নিয়েছেন অর্শদীপ সিং, তিনটি উইকেট নিয়েছেন, চার ওভারে সাঁইত্রিশ রান দিয়েছেন এবং জসপ্রীত বুমরা একটি, আকসার প্যাটেল একটি এবং কুলদীপ যাদব দুটি উইকেট নেয়। তো অস্ট্রেলিয়ার হয়ে সেই কাঁটা হয়ে দাঁড়িয়েছিল মিচেল স্টার্ক। তো অস্ট্রেলিয়ার হয়ে দুটি উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক, হ্যাজেলউড একটি এবং স্টোইনি নিয়েছেন দুটি উইকেট। সো বন্ধুরা, এই ছিল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচের ফলাফল। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম হয় তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.